সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আবারও চলে আসলাম সেই ঐতিহাসিক উত্তরবঙ্গের একেবারে বর্ডার হাট এলাকা সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জ থেকে দর্শক। আর আপনারা জানেন যে এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল 10 ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। তো এ হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন, আপনাদের সর্বপ্রথমে আসতে হবে চাপাই সদরে। সেখান থেকে হাটের দূরত্ব 7 থেকে 8 কিলোমিটার। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি হিউজফুল, যেমন 9 থেকে 10 মাসের, 10 মাসের কাছাকাছি, 9 মাসের ওপরে বা 8.5 মাসের ওপরে যে প্রেগনেন্ট গাভীগুলো আছে 100% ফ্রিজিয়ান, সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে তুলে ধরার চেষ্টা করব সংক্ষিপ্ত পরিসরে। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে দর্শক, মাশাআল্লাহ। আজকে হাটে কিন্তু প্রচুর আমদানি, আর কাস্টমার তেমন লক্ষ্য করা যাচ্ছে না, সবেমাত্র হাট শুরু হয়েছে। তো এই গরুগুলোই দেখাবো ইনশাল্লাহ, সময় নিয়ে সাথে থাকবেন। প্রচণ্ড আমদানি দর্শক মাশাআল্লাহ। হাই কোয়ালিটির সব যে হাই ফ্রিজিয়ান গাভীগুলো আছে পার্সেন্টেজের, সেই গাভী গরুগুলো কিন্তু প্রচুর পরিমাণে এসেছে দর্শক। অবশ্যই আমি আপনাদেরকে একটু সংক্ষিপ্ত পরিসরে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
ভাই আজকে আছে একটা একটা নিচ্ছি আমি।
এ একটাই নিয়ে আসছেন না? আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
বাজারের তুলনায় ভালো।
আগের তুলনায় ভালো মনে হচ্ছে।
হ্যাঁ,
তো পার পিস আগের তুলনায় কত টাকা বেশি বা কমে বিক্রি হচ্ছে বলে আপনার ধারণা?
ধারণা আগে আপনার ধরলেন যে 1,70,000-80 বলেছে, এখন হ্যাঁ
এরকমই বিক্রি হচ্ছে। কাস্টমার কেমন আজকে?
আছে মোটামুটি ভালো।
মোটামুটি আছে। কেমন কি চা হচ্ছে এটার দাম?
এটা 2,20,000।
2,20,000। এটার সাথে কি বাচ্চা?
বাচ্চা, বেটা বাচ্চা।
বেটা বাচ্চা দর্শক, এই যে ষাঁড় বাচ্চা, 2,20,000 টাকা চাওয়া দাম।
2,20,000।
এই যে দেখেন দর্শক, তলাবাটের গেটআপটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা এই ধরনের দুধের গাভী খুঁজতেছেন অবশ্যই সোনাইচন্ডী হাটে আসতে হবে। দাঁতে কয়টা ছিল এটা?
2 দাঁত।
2 দাঁত। দর্শক দাঁতে কিন্তু এটা মাত্র 2টা। পাটিরা কেমন কি দাম দিচ্ছে?
দাম বলছে 60, 70, 80।
1,60,000, 70, 80 এরকম বলতেছে। তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
2 লক্ষ হলে ছেড়ে দেবো।
2 লক্ষ হলে ছেড়ে দিবেন দর্শক, 2 লক্ষ হলেই ছেড়ে দিবে আর কি। মাশাআল্লাহ, এই যে দেখেন একেবারে চোখ ধাঁধানো। আপনাদের আমদানি দেখে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে, এতটা পরিমাণে আমদানি হয়েছে, যেটা বারবার বলছিলাম আর কি। দেখেন দর্শক, এই যে হাই কোয়ালিটির যে বাচ্চাগুলো, সেই বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ আছে, হাটে আছে। এই যে দেখাশোনা চলতেছে বড় বড় গাভীগুলো মাশাআল্লাহ। একটু কথা বলবো, তারপরে কাকাদের সাথে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আরো আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা? কয়টা নিয়ে আসছেন?
এই যে দেখেন দর্শক, নিয়ে আসছে কিন্তু 10 পিস, 10 পিস নিয়ে এসেছে মাশাআল্লাহ। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, এই যে আপনারা জানেন কাকা কিন্তু সোনাইচন্ডী হাটে যেই গরুগুলো আছে এগুলো কিন্তু হাই কোয়ালিটির যেই গাভী গরুগুলো আছে দুধের, সেগুলো কিন্তু সংগ্রহ করে থাকে। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই কাকার সাথে যোগাযোগ করবেন, আমি নাম্বারটা দিয়ে রাখার চেষ্টা করবো এবং কথা বলে জানানোর চেষ্টা করবো। এই যে প্রচুর পরিমাণে আমদানি, তো দেখতে পাচ্ছি আমদানিটা দেখেন, এই যে হাটের শুরু হয়েছে সবেমাত্র, সেই কারণে কেউ কথা বলতে চাচ্ছে না আর কি, একটু দেখাই সময় নিয়ে। আসসালামু আলাইকুম কাকা, পরে আসবো না।
দাদা পরে পরে এখন বেঁচে কেনা।
এই যে দর্শক, এখন কিন্তু বেচা বিক্রি অলরেডি শুরু হয়েছে, ওই জন্যে ওইভাবে কথা বলতে চাচ্ছে না। তারপরেও ইনশাল্লাহ ধারণা দিব, একটু হলেও ধারণা আপনাদেরকে দিব, সাথে থাকবেন সময় নিয়ে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন ভাই?
তিনটা নিয়েছিলাম ভাই, একটা বিক্রি করলাম।
একটা বিক্রি করলেন। আগের তুলনায় বাজার কেমন মনে হলো?
বাজার ভালোই,
বাজার ভালো লাগতেছে না? কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
আজকে ভালো কাস্টমার আছে।
কাস্টমার ভালো। এটা কেমন কি চা হচ্ছে?
এটা চা আছে 1,75,000 ভাই।
1,75,000 টাকা চা হচ্ছে দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, তলাবাটের গেটআপটা একটু দেখাই। এই যে সাথে কি বাচ্চা এটা নাকি প্রেগনেন্ট?
প্রথম প্রথম
প্রেগনেন্ট। দাঁতে কয়টা? দুইটা তাহলে নাকি? দুইটা। দর্শক এই যে প্রথম কিন্তু,
কয় মাসের প্রেগনেন্ট? 9 মাস চলছে। 9 মাস চলছে।
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে 9 মাস চলতেছে অলরেডি। পার্টিরা কেমন কি দাম দিচ্ছে এটা?
150 বলছে, 150।
150 বলতেছে। তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
ওই 60-55 হলে ছেড়ে দেবো।
55-60 হলে ছাড়তে চাচ্ছেন দর্শক। এই যে 55 থেকে 60 হাজার টাকা হলেই আর কি ছাড়তে চাচ্ছে। ওইটা কেমন কি চা হচ্ছে?
ওইটা ওরকমই দাম, একই দাম।
একই দাম না? সেম সেম দাম আসবে দর্শক।
হ্যাঁ সেম।
এই যে দাম কিন্তু সেম আসবে, দাম এরকমই সেম আসবে আর কি। এই যে এগুলো 8.5 মাস 9 মাস এরকমেরই কিন্তু প্রেগনেন্ট এই গাভী গরুগুলো। দেখেন আরো কিছু গাভী গরু দেখানোর চেষ্টা করব, সময় নিয়ে সাথে থাকবেন। এখানে কিন্তু হাই পার্সেন্টেজের যে গাভী গরুগুলো আছে দুধে, সেই গাভী গরুই মাশাআল্লাহ এখানে আমদানি হয়ে থাকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম। হ্যাঁ ভালো।
কয়টা নিয়ে আসছেন?
নিয়েছি 6টা।
6টা। এর মধ্যে বিক্রি হয়েছে কয়টা এ পর্যন্ত?
দাদা শেষ হয়নি, নাম নেন তো।
এখনো বিক্রি হয়নি না? কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
আচ্ছা দাদা ঘুরছে দাদা, তো এখানে ঠকাইছে কি বল
ঠোকাশি কি বলে এখনো মানে দাম দর সেরকম হচ্ছে না? না, এটা কেমন কি চা হচ্ছে?
না। আমি রাখছি আপনার 180।
1,80,000 টাকা মাশাআল্লাহ। দেখেন দর্শক 1,80,000 টাকা চাওয়া হয়েছে এই গাভী গরুটি মাশাআল্লাহ। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, তলাবাট। কত মাসের প্রেগনেন্ট এটা?
এটা 8.5 মাস।
8.5 মাস দর্শক, দু দাঁত না?
দু দাঁত।
প্রথম বাচ্চা দিবে কি এটা?
হ্যাঁ প্রথম।
প্রথম বাচ্চা দিবে, 8.5 মাস। তো পার্টিরা কেমন কি বলতেছে এর মধ্যে এসে?
বলছি আপনার 150 করে ভেঙে
150 বলতেছে। কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে যাচ্ছেন আজকে হাটে?
বলে ঠিক আছে 60,000।
1,60,000। দর্শক এই যে 1,60,000 টাকা মাশাআল্লাহ। এ ধরনের হিউজফুল। এই যে এখানে একটা দেখেন তলাবাটের গেটআপটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যারা এই ধরনের গাভী খুঁজতেছেন সোনাইচন্ডী হাট কিন্তু তাদের জন্য বেস্ট। এই যে মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি দেখেন, যেরকম গাভী চাচ্ছেন সেরকম গাভী পাবেন ইনশাল্লাহ, আশা করি। একটু কথা বলি ভাইদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
একটা আসছে।
একটাই নিয়ে আসছেন। এটা বাড়ি নাকি ব্যবসার?
ব্যবসা
ব্যবসার, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসছেন, অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
তোমার আছে, খারাপ না, ভালো আছে।
কাস্টমার আছে না? তো আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
বাজার একটু কম।
বাজার একটু কম মনে হচ্ছে। কেমন কি চা হচ্ছে এটার দাম?
দাম 2,20,000।
2,20,000। দর্শক একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা দিব ইনশাল্লাহ। 2,20,000 টাকা চাওয়া দাম। এই যে মাশাআল্লাহ, দাঁতে কয়টা এটা? দুইটা। এটা তাহলে প্রথম বাচ্চা দিয়েছে কি?
বাচ্চা বয়স 4 দিন হলো।
4 দিন হয়েছে মাত্র। এইটা না কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
এটা তাহলে প্রথম বাচ্চা দিয়েছে না?
হ্যাঁ, প্রথম।
তো আনুমানিক দুধ কত লিটার আসতে পারে?
10 থেকে 12 হবে।
10 থেকে 12 লিটার হবে। তো পার্টিরা কেমন কি দাম দেয়?
দাম বলতেছে 70,000 75,000,
1,70,000-75 বলে। তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে যাচ্ছেন?
90 200 হলে বেচবো।
90 বা 200, মানে 90 প্লাস আসতে হবে আর কি দাম, তাহলে আর কি এই গরুটা আপনারা ক্রয় করতে পারবেন মাশাআল্লাহ। এই যে সাথে কিন্তু ষাঁড় বাচ্চা, এই যে একটু বাচ্চাটা দেখাই, সাথে ষাঁড় বাচ্চা। এরকম প্রচুর পরিমাণে আমদানি এসেছে মাশাআল্লাহ। দুধের কোয়ালিটিগুলো দেখতে হবে। এই যে দেখেন, এগুলো কিন্তু মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, যেগুলো বারবার আমদানি যেগুলো হয়েছে, এই যে এগুলো সেগুলো একটু দেখাচ্ছি। প্রচুর পরিমাণে আমদানি। যারা দূর দূরান্ত থেকে এসে এই গরুগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই সোনাইচন্ডী হাটে আসতে হবে। এটা কি আপনার? এই যে দেখাশোনা চলতেছে আর কি মাশাআল্লাহ। এই যে এগুলো বাচ্চা। কেমন কি দুধ হতে পারে এটা আনুমানিক?
দুধটা ভাই 17-18 হবে দুই বেলা।
17-18 লিটার। কেমন কি চা হচ্ছে এটার দাম?
দাম যাচ্ছে ভাই 260,
2,60,000। পার্টিরা কেমন কি দাম দিচ্ছে?
210।
200, 210 বলে। সাথে কি বাচ্চা ছিল এটা? ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা। এই যে মাশাআল্লাহ দেখেন, 100% ফ্রিজিয়ান বাচ্চা কিন্তু, একেবারে কোয়ালিটি দেখেন দর্শক, প্রচুর আমদানি মাশাআল্লাহ।